নাম, নাম বলছি, শিগগির গাছ থেকে নাম। না নামলে কিন্তু লাঠি দিয়ে মারবো। শিগগিরই গাছ থেকে নাম, স্কুলে যা। সারাক্ষণ এভাবে গাছে গাছে উঠে ঝুলে থাকিস কেন রে? আগের জন্মে কি তুই বানরের বংশধর ছিলিস?
বানরের বংশধর ছিলাম কিনা সেটা জানি না, কিন্তু মা, আমার গাছে গাছে ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে, আর স্কুলে যেতে একটুও ভালো লাগে না।
এই আবার কেমন কথা রে? তুই আমাকে আর কত জ্বালাবি বলতো বিশু? একদিকে এখনো পর্যন্ত ও বাড়ি যেতে পারলাম না, না জানি দিদি আজ কি বলেন, তার উপর তোরে সব জ্বালাতন। শিগগির নেমে আয় বলছি।
সে তুমি ও বাড়িতে যাও না যাও, আমি কি তোমাকে নিষেধ করেছি? কিন্তু আমি কিছুতেই গাছ থেকে নামবো না।
নামবি না তো, নামবি না? এই লাঠি দেখেছিস? এটা দিয়ে মেরে না একদম তক্তা বানিয়ে দেবো বলে দিলাম।
আহ মা, লাগছে তো, এভাবে মারছো কেন? আমার গাছে থাকতে ভালো লাগলে আমি কি করব?
গাছে গাছে তো থাকতে ভালো লাগে বানরদের রে, তুই কি বানর?
হ্যাঁ, আমি বানর, তবু আমি গাছেই থাকবো, আর এই গাছের উপর আমি একটা বাড়িও বানাবো। হে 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 হে।
তোর যা খুশি কর, আমি চললাম, আমার আর এসব ভালো লাগে না। কিরে নবাবজাদি, এই এতক্ষণে আসার সময় হলো নাকি? সূর্য তো কখন মাথার উপর উঠেছে, সেটা কি খেয়াল আছে? আসলে দিদি, ঘরে রান্না বান্নার তেমন কোনো ব্যবস্থা ছিল না, কটা শাক পাতা তুলে এনে সেগুলো রান্না করে তবেই এলাম। একদম যেন আমাকে উদ্ধার করেছে। তোকে আসলে মাইনে দিয়ে রাখাটাই আমার উচিত হয়নি। রোজ রোজ মাথার উপরে সূর্য উঠলে তুই আসিস, রোজ রোজ যে এত দেরি করে আসিস, তা জলটা কে এনে দেবে রে? তোর মা এসে বানিয়ে দেবে? তুমি তো ভালো করেই জানো দিদি, আমার মা বেঁচে নেই, তারপর আমার মরা মাকে কেন টেনে কথা বলো? বলেছি বেশ করেছি, কি করবি রে? মারবি আমাকে? মার, মার দেখি তোর কত ক্ষমতা। ছি ছি দিদি, আমি তোমাকে মারতে কেন যাব? আমার কি সেই ক্ষমতা আছে? কি কি বললি তুই? তার মানে তোর ক্ষমতা থাকলে তুই আমাকে মারতিস? তুমি অযথা কথাগুলোকে উল্টো কেন ধরছো দিদি? আমি কি করেছি? একটা কাজ করো, আমাকে ভালো না লাগলে কাজ থেকে ছাড়িয়ে দাও। চপর চপর করে মুখ তো ভালোই নাড়াতে পারিস, তা বলি কি মুখের অন্তত একটু হাতটাও নাড়াতে পারিস? এত কথা না বলে জলদি হাত চালা, এরপর আবার রান্না বান্না করতে হবে। ঠিক আছে দিদি।
হ্যাঁ রে কালু, আজকে দেখছি তুই জমিতে মানে খেতে এসেছিস, ঘটনা কি রে? হ্যাঁ?
আর ঘটনা ঘটনা কিছুই না বুঝলে, বিনোদ বাবু যে কিপ্টের কিপ্টে, দুজন লোক নিলে বেশি মাইনে দিতে হবে না, তাই আমাকে পাঠিয়ে দিয়েছে।
<laughs> তুই এমন ভাবে বলছিস যেন তোকে মাইনে দিতে হবে না।
দিতে তো হবেই, কিন্তু সেটা মাসিক যে মাইনে দেয় সেটাই দেবে, ও বাড়িতে টাকাটা দিতে হলো না।
এই বড়লোকদের এই এক সমস্যা বুঝলি, এরা সব সময় চায় গরিবদের খাটাতে, কিন্তু সেটা একেবারে বিনামূল্যে।
তা যা বলেছ।
শরীরটা কেমন যেন কাঁপছে বুঝলি, মনে হচ্ছে জ্বর আসবে।
শরীরের আর কি দোষ বলো, শরীরকে যেভাবে খাটাও শরীর তো খারাপ হবেই।
কি করব বল কালু, ওপরওয়ালা কপালে দিয়েছে কষ্টে। সুখ চাইলেই পাবো কোথায়? একদিন ঘরে বসে থাকলেই পরের দিন না খেয়ে থাকতে হবে, তাই কষ্ট করে কাজ করছি।
এমন করলে যে তুমি আরো বেশি অসুস্থ হয়ে পড়বে গো দাদা, একেবারে বিছানায় পড়লে তখন কি হবে বলো দেখি?
সে ওপরওয়ালা যা মনে করবেন তাই হবে, আমি এসব নিয়ে অতটা ভাবি না। খেটে খাওয়া শরীর, না খাটলেই বরং অসুস্থ হয়ে পড়ব।
তুমি পারো বটে।
গেল গেল, আমার কোমরখানা বুঝি গেল। এক নবাব যেদিকে রেখেছি কাজে, তার তো আবার এসব কাজের দিকে মন নেই, সব তো আমাকেই করতে হয়। ও মা গো, আমার কোমরটা গেল গো। এ কি দিদি, তুমি এভাবে পড়ে গেলে কি করে? আহারে, তোমার খুব লেগেছে বুঝি? আহারে, তোমার খুব লেগেছে বুঝি? যত সব ন্যাকামি। আমার হাতটা টেনে ধর, ধর।
কি হলো কি রে সাবিত্রী? মনে হলো কোনো গাছের গুঁড়ি ধপাস করে নিচে পড়ে গেল।
দিদি জল ভর্তি কলস নিয়ে নিচে পড়ে গিয়েছে দাদা।
এই কেলো করেছে রে, এ আমি কি বললাম? এ গিন্নি তো এবার সেই চটা চড়বে। কি বলিস কি রে? তোল তোল, শিগগিরই তোল, দিদিকে টেনে তোল।
হয়েছে হয়েছে, তোমাকে আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। আর তুই কি শুধু হাঁ করেই দেখবি নাকি আমাকে তুলবি? আস্তে আস্তে ওঠো দিদি, সাবধানে, আবার ব্যথা না লাগে। চলো তোমাকে আমি একেবারে ঘরে দিয়ে আসি। ঠিক আছে তাই চল।
ও সাবিত্রী, সাবধানে, তোর দিদিকে সাবধানে নিয়ে আসবি বুঝলি? আহারে, কতটা লেগেছে কে জানে। হ্যাঁ গো, তোমাকে কি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে?
মরণ, আমার এদিকে কোমর ভেঙে গিয়েছে আর তোমার শুরু হয়েছে নাটক।
যা বাবা, আমি আবার নাটক করলাম কোথায়?
এ কি গো, তুমি তো গিয়েছিলে বিনোদ বাবুর খেতে, তা তোমার এমন অবস্থা কি করে হলো গো? কাদা জলে ভিজে কেমন কাঁপছো, শিগগির ঘরে যাও।
এই শরীর নিয়ে আর ঘরে যাব না, একেবারে স্নান করে তবেই ঘরে যাব। তুমি আমাকে একটু কল থেকে জল তুলে দিতে পারবে?
সে না হয় দিচ্ছি, কিন্তু তুমি এরকম কাদা জলে মাখামাখি হয়ে গেলে কি করে বলো তো?
ক্ষেতের মধ্যে কাদা জল দিয়েই তো কাজ করছিলাম, তাই এমন মাখামাখি হয়েছে।
না, কিছুতেই না, সে তুমি রোজই কাজ করো, তোমার তো কখনো এমন হয় না। নিশ্চয়ই অন্য কোনো ঝামেলা আছে। কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
ওই কাজ করতে করতেই মাথাটা কেমন ঘুরে গেছিল, অমনি কাদায় পড়ে যায়। কালু ছিল বলে শেষ রক্ষা হলো, নইলে আজকে আমাকে চিতায় তুলতে হতো বুঝলে।
বালাই ষাট, এসব কি বলছো গো? ভগবান যেন তোমার আগে আমাকে তুলে নিয়ে যান। এখন চলো তোমাকে পরিষ্কার করে দিই, এই শীতের মধ্যে ওই ভিজে পড়ে এলে জ্বর টর না হয় আবার।
ঠিক আছে চলো।
গিন্নি, ঘরে কি কোনো কাঁথা কম্বল আছে? থাকলে আমাকে একটু এনে দাও তো, আমার যে ভীষণ শীত করছে। শীতে যেন হাত পা থরথর করে কাঁপছে। উহ আহ, ও বাবা, শীতে যে মরে গেলাম।
ঘরে যে কিচ্ছু নেই গো, যা ছিল সবই তোমাকে দিয়েছি। এই দেখো না, বিশুটাকেও কিছু দিতে পারিনি।
তাহলে আমার এমন শীত লাগছে কেন বলো তো? মনে হচ্ছে হাড় মাংস সব খুলে খুলে পড়ে যাবে।
বাইরে থেকে হুড়হুড় করে যে বাতাস আসছে, শীত তো আসবেই।
বাতাস? এত বাতাস আসছে কি করে বলতো? ও গিন্নি, কোনোভাবে কি বাতাসটা আটকানো যায় না? আরে আমার যে ভীষণ কষ্ট হচ্ছে।
হবে না এমন, পুরো ঘরটাই যে ভাঙা, এমনকি জানলাটাও ঠিকভাবে লাগানো যায় না, ফাঁকা হয়ে থাকে। তা এমন ফাঁকা ঘরে বাতাস ঢুকবে না তো কি ঢুকবে? কতবার বললাম ঘরটা একটু সারাও, আমার কথা শুনলে তো?
ঘর সারতে যে অনেক টাকার দরকার, এত টাকা আমি কোথায় পাবো বলো তো?
তাহলে আর কি করো শীতে কষ্ট।
আমি বলি কি মা, চলো আমরা গাছের উপর ঘর বানাই। উঁচুতে ঘর হলে সেখানে আর বাতাস প্রবেশ করতে পারবে না, আর ছোট ঘর হওয়ায় এত টাকাও খরচ হবে না।
আবার আবার তুই শুরু করলি এসব? সব সময় ফাজলামি কিন্তু ভালো লাগে না বিশু।
বকাঝকা না করে বুদ্ধিটা কেমন দিলাম বলো? ও বাবা, তুমি বলো না বুদ্ধিটা কেমন দিলাম।
তোর কথার তো কিছুই বুঝতে পারলাম না বাবা। গাছের উপর বাড়ি আবার করে কিভাবে বলতো?
তোমাকে সেসব নিয়ে চিন্তা করতে হবে না, সবটা আমি করব, তুমি শুধু রাজি হয়ে যাও।
ও গিন্নি, আরে বিশু এসব কি বলছে?
সে আমি কিছু জানি না গো, তোমার ছেলের সব উদ্ভট কথা তুমিই শোনো।
হ্যাঁ গো গিন্নি, এই দেখো বাজার থেকে কেমন টাটকা মাছ আর সবজি এনেছি, সবগুলো একদম টাটকা, আর বেছে বেছে সব তোমার পছন্দের গুলোই এনেছি।
এই যে বৌদি বাজার এইখানেই রাখলুম কিন্তু।
ঠিক আছে রাখো, আর দেখো তো সাবিত্রী এখনো আসছে না কেন?
ঠিক আছে বৌদি, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ গো, আজ তোমাকে এতগুলো আনতে কে বলেছে শুনি? কই আমি তো তোমাকে কিছু আনতে বলিনি।
বাজারের দিকে গিয়েছিলুম, এগুলো দেখে ভারী পছন্দ হলো, তাই না এনে পারলুম না। মাছগুলো শুধু দেখো, দেখলেই প্রাণটা জুড়িয়ে যাবে।
তুমি তো ভালো করেই জানো গো, গতকাল পড়ে গিয়ে আমি কোমরে ব্যথা পেয়েছি, আমি ঠিকভাবে বসতে পারছি না, তাহলে তুমি এতগুলো আনলে কেন?
এই যা, তোমার এই বিষয়টা আমার মাথা থেকে একদমই ঘেঁটে গিয়েছিল গো। মনে থাকলে কি আর আমি এত কিছু আনি?
এসব ছেলে ভুলানো কথা না আমাকে বলো না গো, আমি সব বুঝি। সাত সকালে নিশ্চয়ই এগুলো অর্ধেক দামে পেয়েছো।
ইয়ে মানে বড় বাজারে দেখলুম এতগুলো, মানে এগুলো বেশ সস্তায় বিক্রি হচ্ছে, তাই একটু বেশি করে আনলুম।
আমি আগেই জানতাম সস্তা পেয়ে তুমি বস্তা ভরে এনেছো, তা না হলে তুমি যা কিপটে, তুমি এসব আনতে নাকি?
এমন ভাবে বলছো যেন তোমাকে আমি ভালো জিনিস কখনোই এনে খাওয়াই না।
দাও তো, অবশ্যই দাও। ওই সস্তায় পেয়ে বস্তায় ভরে যা জিনিস আনতে পারো সেসবই দাও।
এই দেখো মাছটা কেমন টাটকা। এ মাছ কি কোনোভাবে তোমার সস্তা মনে হয়? ঠিক আছে, আজকে থেকে আমি আর কখনোই বাজারে যাচ্ছি না, এখন থেকে তুমি যেও।
আমার ভুল হয়েছে, আমি আর কখনো তোমায় কিছু বলবো না। আর এই নবাব দাদি আসতে এত দেরি করছে কেন? আজ আসুক একবার, দেখাবো মজা। আহ ইসরে, হাতটা বুঝি গেল।
যাবে না, এমন অন্যমনস্ক হয়ে মাছ কাটলে কি হবে বলো তো? দেখো তো কেমন রক্ত পড়ছে।
ও কিছু না রে ভাই, কাজ করতে গেলে এরকম কত কিছু হয়, অত ভাবলে চলে নাকি?
তা ঠিক আছে, কিন্তু কি নিয়ে এত চিন্তা করছো বলো তো? কিছু হয়েছে?
তোমার দাদা খুব অসুস্থ, তুমি তো সেটা জানো। তার উপর সারা রাত শীতে খুব কষ্ট হয়, ঘুমোতে পারি না। এভাবে আর কতদিন চলবো এসব নিয়েই চিন্তা।
তোমাদের ঘরটা তো পুরোটাই ভাঙা, ওই ভাঙা ঘরে যে তোমরা থাকছো কিভাবে আমি তো সেটাই বুঝতে পারছি না।
কি করব বলো তো, ঘর সারানোর মতো টাকাও তো নেই আমাদের কাছে। যেখানে নুন আনতে পান্তা ফুরোয়, সেখানে ঘর সাজানো তো ভাগ্য।
মাঝে মাঝে কি মনে হয় জানো বৌদি, মনে হয় এই পাখিদের জীবনটাই অনেক সুখের। মুক্ত আকাশে উড়ে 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 শস্য দানা খেয়ে গাছে গাছে গিয়ে ঘুমিয়ে পড়ে। মানুষের মতো এদের এত চিন্তা নেই।
ভালো কথা মনে করিয়ে দিয়েছো। কদিন ধরে বিশু বলছে চলো আমরা গাছের উপর ঘর বানাই। এখন তো আমাদের ঘর বাঁধানোর মতো টাকা নেই, তাই কাঠ দিয়ে একটা ঘর বানিয়ে শীতের সময় থাকি।
<laughs> এই বিশুটা না মাঝে মাঝে এমন সব কথা বলে না হেসে পারি না। আসলে হ্যাঁ, গাছ পাগল ছেলে তো, তাই এসব ভাবনা মাথায় আসে।
শুধু কি বিশু নাকি, তোমার দাদাও বিশুর তালে তাল মিলিয়ে নাচছে। বলছে বাড়ির উঠোনে যে আম গাছটা আছে ওটাতে ঘর করবে, আর কাঁঠাল গাছটা কেটে তার কাঠ দিয়ে ঘর তৈরি করবে।
তাই নাকি বৌদি? বিষয়টা হাসি ঠাট্টার হলেও কিন্তু যুক্তিযুক্ত আছে।
তুমিও দেখছি ওদের মতোই বলছো।
ওই যে বৌদি এদিকে আসছে, তাড়াতাড়ি হাত চালাও। আমি বিকেলে তোমাদের বাড়িতে একবার যাব, তখন যা আলোচনা করবার করব।
ঠিক আছে। এমন আস্তে আস্তে কাপড় কাচ্ছিস কেন রে? শরীরে কি শক্তি নেই? সারাদিন না খাওয়া, আসার পর থেকে এক নাগাড়ে কাজ করছি, শরীরে এত শক্তি কোত্থেকে আসবে বলো তো? ইদানিং তোর জবানটা অনেক বেড়েছে বুঝলি। সাবধান হ সাবিত্রী, নইলে জবান কি করে খাটো করতে হয় আমি কিন্তু জানি। তুমি এমন কেন করছো দিদি? সারাক্ষণ আমার সঙ্গে ক্যাটক্যাট করো, আমার অপরাধটা কি? মুখে মুখে কথা বলি সেটাই তোর অপরাধ। এবার মুখ বন্ধ করে হাতটা চালা, খানিক বাদেই তোমার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বি।
বলছিলাম কি দিদি, মাস শেষ হয়ে আরও এক মাস শুরু হয়েছে, তুমি তো আমার মাইনেটাও দিলে না। আজ কি কটা টাকা দেওয়া যাবে? কাল আমার ছেলেটার জন্মদিন, একটু ভালো মন্দ রান্না করতাম। আহ, বেটে ভাত জোটে না, এসেছে জন্মদিন করতে। বলি কি, ফকিন্নিদের তো শখ কেন রে? কেন করতে হবে জন্মদিন? গরিব বলে কি আমাদের শখ আহ্লাদ নেই? যাক, তোমার সঙ্গে এত কথা বলে আমার লাভ নেই, তুমি আমার টাকাটা দাও। এখন কোনো মাইনে হবে না, মাইনে মাইনে করা বাদ দিয়ে মন দিয়ে কাজ কর। আমার শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, আমি একটু শুতে গেলাম, তুই কাপড় মেলে দিয়ে বাড়ি চলে যাস। কিন্তু দিদি, সারাদিন না খেয়ে কাজ করছি, দুটো ভাতও দেবে না? আবার ভাতও নেবি? ঠিক আছে, হাঁড়িতে কটা ভাত আর বাসিতে বাসি ডাল আছে, ওগুলো খেয়ে যাস। হায় রে বড় লোক, সারাদিন গরিবকে দিয়ে খাটাবি, অথচ দিন শেষে ওদেরকে দুটো ভাতও দিবি না।
তোরা বাচ্চা ছেলেরা এসব করছিস, আর আমি বুড়ো মানুষ হয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বিষয়টা আমার কাছে মোটেও ভালো লাগছে না রে।
আরে বাদ দাও তো এসব, তুমি অসুস্থ মানুষ, তোমার কি এসব খাটনির কাজ এখন সাজে? এমন অবস্থাতেও যদি তুমিই কাজ করো, তবে আমরা আছি কি করতে, তাই না রে বিশু? তুমি একদম ঠিক কথা বলেছো গো কালু কাকা, এই কাজটা করতে তো আমার একটুও কষ্ট লাগছে না, উল্টে আমার অনেক আনন্দ হচ্ছে। তা তো হবেই, তোর এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, আনন্দ হওয়াটা তো স্বাভাবিক। তবে বাবা, আমাদের কিন্তু আরো দ্রুত হাত চালাতে হবে, দুদিনের মধ্যেই ঘরটা প্রস্তুত করতে হবে, বুঝলি? তুমি কোনো চিন্তা করো না কাকা, দেখবে দুদিনের আগেই আমাদের সবকিছু প্রস্তুত হয়ে যাবে।
ও কালু, দুদিনের মধ্যে প্রস্তুত করতে হবে কেন রে? এরপর তুই কি কোথাও যাবি?
না গো দাদা, কোথায় আর যাবো বলো, গরিবের কি কোথাও যাওয়ার জায়গা আছে?
তাও বটে, তুই তাড়া দিলি বলে ভাবলাম হয়তো কোথাও যাবি।
না গো না, কোথাও যাব না। তবে শুনলাম 2-3 দিনের মধ্যে নাকি আকাশের অবস্থা আরো খারাপ হয়ে যাবে, কুয়াশা আরো বেশি ঘন হয়ে পড়বে। এর আগেও যদি ঘরটা ঠিক করতে পারি তবে তো তোমাদের জন্যই ভালো।
বলিস কি রে, তবে তো তোদের আরো দ্রুত হাত চালাতে হবে।
হ্যাঁ গো দাদা।
হ্যাঁ গো, দেখেছো দেখেছো আমাদের পাখির ঘরখানা কতটা সুন্দর হয়েছে দেখতে? ছেলেটার মাথায় যে এত বুদ্ধি ছিল সেটা আমি কখনো ভাবতেই পারিনি।
তা পারবে কেন, সারাক্ষণ তো কেবল লাঠি নিয়ে ছেলেটাকে তাড়া করতে পারো, এছাড়া আর কি পারো বলো তো?
আমার শুধু শাসনটাই দেখলে গো, পেছনে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখলে না।
কিরে নিতাই, শুনলাম তোর নাকি কি সব বানাচ্ছিস, আর সাথে নাকি আমাদের কালুও আছে। আগে দাদা, গরিব মানুষের স্বাদ থাকলেও যে সাধ্য থাকে না, তাই স্বাদ আর সাধ্য যাতে দুটোই মেটে সেই ব্যবস্থাই করছি। রে, এই ছেলে খেলাগুলোকে স্বাদ পূরণ বলছিস? তোরা দেখছি পাগল হয়ে গেছিস রে। গাছের উপর কেউ ঘর করে? আর কালু, তুই তুই এসব কি শুরু করেছিস?
কি করব বলুন দাদা, শীতের মধ্যে সারা রাত ঘুমোতে পারি না। সারা রাত ঘরের ভেতর হু হু করে বাতাস ঢুকে পড়ে। গরিব মানুষ, একটার বেশি দুটো কম্বলও নেই, তাই বাধ্য হয়েই শীতের নিবারণের একটা ব্যবস্থা করছি। এ পাখির মতো ছোট্ট ঘরে তোরা তিনজন মানুষ থাকতে পারবি তো? একটু কষ্ট হবে, কিন্তু আমরা সেটা ঠিক মানিয়ে নেব। আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না। তোদের নিয়ে চিন্তা করতে আমার বই গেছে। আমি তো এসেছি কালুকে ডাকতে। আরে কালু, বলি কি কাজের মায়া আছে? যদি থাকে তবে আমার সাথে চল, আর না থাকলে।
ঠিক আছে দাদা, চলুন চলুন।
ও বাবা, এই মই বেয়ে উঠতে তোমার ভয়ে জান বেরিয়ে যাচ্ছে গো।
সাবধানে সাবধানে উঠো গো মা, ধীরে ধীরে উঠে আসো।
উফ বাবা, অবশেষে আমি পাখির বাসাতে উঠতে পারলাম।
তা গিন্নি, পাখির বাসায় উঠতে তোমার কেমন লাগছে বলো?
বেশ লাগছে গো, ঘরের ভেতর একটু বাতাসও ঢুকতে পারছে না, মুহূর্তের মধ্যেই শরীরটা কেমন উষ্ণ হয়ে যাচ্ছে।
আমি বলেছিলাম না এখানে কোনো শীত লাগবে না, দেখলে তো আমার বুদ্ধিটা কেমন কাজে লেগে গেল।
কিন্তু এখনো একটা সমস্যা আছে, আমি বারবার এই মই দিয়ে উঠবো আর নামবো কি করে?
বারবার ওঠানামা করতে হবে কেন? সকালে নেমে একেবারে রাতে উঠবে। বাকি সময়টা তো তুমি ও বাড়িতেই থাকো। আর বিশুবাবু, এবার তোমার প্রতিজ্ঞাটা পূর্ণ হবে তো?
প্রতিজ্ঞা? কিসের প্রতিজ্ঞা গো?
বিশু আমাকে কথা দিয়েছিল, ওর স্বপ্ন পূরণ হলে মন দিয়ে পড়াশোনা করবে।
করব তো বাবা, নিশ্চয়ই করব। আমার খুব ইচ্ছে হচ্ছে পড়াশোনা করে বড় হয়ে এমন আরো অনেক ঘর বানাবো, তারপর গরিবদের মাঝে বিলিয়ে দেব।
ভগবান তোর মনের আশা পূর্ণ করুক বাবা।